cham cham baje। I don't know, এখন মানুষ জয়েন লাইফ শুরু হচ্ছে। ওকে, churi cham cham hit 10 million। তো জোরে কথা বলছে, আমাদের লাইনটা বন্ধ হয়ে গেছে। মাইসা। ওকে, আমাদের একটা ছোট্ট সেলিব্রেশন হচ্ছে churi cham cham baje 10 মিলিয়ন হিট করার জন্য। এন্ড আমরা আজকে উইশ করতেছি সবাই মিলে একসাথে যে এই বছর শেষে অ্যাট লিস্ট 50 মিলিয়ন হবে churi cham cham baje, if you guys shower this amount of love যেটা তোমরা এখন দিচ্ছ। And I don't, I feel very emotional for this. Please you talk.
আমিও আজকে খুব ইমোশনাল। আজকে আমাদের এই গানটাকে সেলিব্রেট শুধু আমরা করছি না, সেলিব্রেট করতে আমাদের সব বন্ধুরা আসছে,
সব মিষ্টি মেয়েরা, সব সুন্দরী মেয়েরা সিটি,
সবাই আসছে। এবং আমি চাই যে এই বছর শেষে অনেকগুলো গান হিট হোক, because পুরো ইন্ডাস্ট্রিটাই যেন অনেক বেশি বেশি কাজ করে।
অনেক গান আসুক। মানে আমাকে আজকে একজন বলতেছিল যে সিনেমার গানের বাইরে মিউজিক ভিডিও সাধারণত অনেক বেশি হিট হয় না, কিন্তু এই গানটা সিনেমাটিক গান হয়েও হিট করলো। সো we believe এরকম আরো হতে থাকবে এই বছর।
একদম, মানে আমরাও তাই বিলিভ করছি এবং আমরা যখন কাজ করবো তোমাদের
আমার এই মাসে একটা সিনেমাটিক গান আসতেছে গাইস।
আচ্ছা প্রমোশনাল।
মানে I'm really happy that I could have been a part of it. And আমরা আসলে যেভাবে শুট করছিলাম 12টা থেকে, রাত 12টা থেকে 6টা পর্যন্ত, কারণ ওই দিন সারাদিন বৃষ্টি হচ্ছিল।
আমি এত কষ্ট করি নাই, তুমি কষ্ট করছো।
স্টিল মানে আমি এক্সপেক্টই করি নাই আসলে মানুষ এত ভালোবাসা দিবে। ভাবছিলাম হ্যাঁ ভালো হবে, but it will be that massive hit.
হ্যাঁ, বাট আমি একটা কথা অডিয়েন্সকে বলতে চাই, সেটা হচ্ছে আমরা যখন কোনো গান করি আর্টিস্টরা, তখন সেখানে যখন মানে প্রেজেন্ট করে কেউ কেউ মডেল থাকে বা সেটাকে লিপসিং করে, সেটা কিন্তু তাদের যে এফর্টটা, মানে তুমি যে এত সুন্দর করে এফর্টটা দিয়েছো সেটা তোমাকে না দেখলে আমি বুঝতামই না যে তুমি এত সুন্দর করে ওন করেছো এই কাজটাকে। সেই জন্য আমি তোমার কাছে ভীষণভাবে গ্রেটফুল, সবসময় থাকবো।
No, why you being grateful to me? আমার ঠিক আছে, এটা আমাদের গান।
একদমই তাই। আমার মনে হয় যে সবার ভালো লেগেছে কাজটা, সবাই সুন্দর সুন্দর কমেন্টও করছে। Thanks to my audience, মানে যারা গানটা পছন্দ করেছে।
গানের সাউন্ডটা বাড়াও তো আমার কাছে একটা, we should have মানে party with this song. And this is the man behind the scene, behind the camera ছিল, কিছু বলেন।
আরো বেশি বেশি ভিউ, যত যত বেশি ভিউ হবে আমি।
তত বেশি পয়সা পাবে। ও অলরেডি অনেক পয়সা মেক করার কথা ব্রো, তাই না? ভালো পয়সা আসার কথা তো, যে পরিমাণ টিকটক ভিডিও হইছে। Okay guys, we are celebrating the success of Churi Cham Cham Baje. Thank you so much.